Hello guys, আসসালামু আলাইকুম। This is Ayesha. শুরু করছি নতুন ভিডিও। তো আজকে হচ্ছে আমার সাদা মনে কয়েকটা কালো প্রশ্ন রয়েছে। বাংলাদেশে সুপার ডুপার একটা ছবি বের হয়েছে, সেটার নাম হচ্ছে বরবাদ। নাম শোনেন নাই এমন কেউ আছেন বলে মনে হয় না। তো এখন কথা হচ্ছে, বরবাদ ছবি সবাই গিয়ে হলে দেখতেছে। এখন আমি হচ্ছে কোনো একটা কারণবশত আমি হলে গিয়ে ছবিটা দেখতে পারিনি। এখন আমাকে কি এই সমাজ মেনে নিবে? আমি যে এই বরবাদ ছবি দেখতে পারলাম না, আমাকে কি এই সমাজ মেনে নেবে? যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্ট করে যাবেন। এবং আমি যদি পরবর্তীতে ইউটিউবে ঢুকে হচ্ছে এই ছবি দেখি, তাহলে কি ইউটিউব আমাকে অ্যালাউ করবে ছবি দেখার জন্য, নাকি আমার আইডিটাই ব্লক করে দেবে? আমি তো এই টেনশনেই পড়ে গেছি। তো আমার টেনশনটা অবশ্যই আপনারা হচ্ছে একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে আমার এই বরবাদ ছবি আমি দেখতে পারি নাই, তাই আমার হচ্ছে আমাকে তারা ক্ষমা করবে কিনা এবং আমাকে ইউটিউব দেখতে দিবে কিনা। কারণ বরবাদ ছবি দেখে নাই এমন কেউ নাই শুনেছি। এর আগে হচ্ছে বাংলাদেশে আর কখনোই এরকমের ছবি বের হয়নি। তো ছবিটা সত্যি অনেক সুন্দর, আমি কিছু স্ক্রিপ্ট দেখেছি, তো ওইগুলো হচ্ছে অনেক সুন্দর ছিল। তো সত্যিকার অর্থে মুভিটা অনেক সুন্দর হবে, গানটা অনেক হিট। তো আমি দেখবো, আমি আশায় আছি আমি পরবর্তীতে ইউটিউব থেকে দেখে নেব। কিন্তু এখন আমাকে এই সমাজ, এই ইউটিউব ঢুকতে দিবে কিনা, যদি কারো জানা থাকে অবশ্যই জানিয়ে যাবেন।
পাগল হয়েছি আমি অনেক আগে।